অনেকেই মনে করেন অ্যাক্সিলেটর প্যাডেলে চাপ দিলে সরাসরি ফুয়েল প্রেশার বাড়ে এবং ইঞ্জিনের স্পিডও বাড়ে, কিন্তু বাস্তবতা হলো আধুনিক ডিজেল ইঞ্জিনে এই প্রক্রিয়াটা এখন আর অতটা সাধারণ নেই। এখন ECU আর শুধু RPM বা ফুয়েল প্রেশার দেখে সিদ্ধান্ত নেয় না, এখন ECU কাজ করে টর্কে, অর্থাৎ টর্কের ভিত্তিতে। ড্রাইভার যখন অ্যাক্সিলেটর প্যাডেল চাপ দেয় তখন সে আসলে ECUকে বলে না ইঞ্জিনের স্পিড বাড়াও, সে বলে আমি এই পরিমাণ টর্ক চাই। এই তথ্যটা প্রথমে যায় অ্যাক্সিলেটর প্যাডেল সেন্সরের মাধ্যমে ECUর কাছে। ECU বুঝে নেয় ড্রাইভার কত শতাংশ টর্ক চাচ্ছে। এরপর ECU হিসাব করে এই টর্ক তৈরি করতে গেলে আমার কতটুকু বাতাস লাগবে, কতটা ফুয়েল লাগবে, কতটা কমপ্লেন্স থাকবে ইমিশন স্ট্যান্ডার্ডের সাথে, ইঞ্জিন টেম্পারেচার কেমন, টার্বো প্রেশার কেমন, RPM কত চলছে। এই সমস্ত তথ্য সে নেয় map sensor, rail pressure sensor, coolant temperature sensor, intake air temperature sensor, crankshaft position sensor, oxygen sensor. এই ইনপুট ডাটা নেওয়ার পর ECU নিজের ভেতরে টর্ক ম্যাপের সাথে মিলিয়ে নেয়। টর্ক ম্যাপ এক ধরনের 3D dimensional table, এক পাশে থাকে RPM, আরেক পাশে লোড, তার মাঝখানে থাকে টর্ক ভ্যালু। ECU সেখানে খুঁজে বের করে এই RPM এই লোডে কত নিউটন মিটার টর্ক দেওয়া নিরাপদ এবং কার্যকর হবে। এরপর সে সিদ্ধান্ত নেয় ফুয়েল ইনজেকশন কত মিলি সেকেন্ড খোলা থাকবে, ইনজেকশন টাইমিং কতটা অ্যাডভান্স হবে, টার্বো অ্যাকচুয়েটার কতটা প্রেশার দিবে, EGR valve কতটা খোলা থাকবে। অর্থাৎ পুরো ইঞ্জিনের একটা অর্ডার সিস্টেম চালু হয় শুধু একটি প্যাডেল প্রেসের কারণে। টর্ক বেস সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো এটা ইঞ্জিনকে সেফ রাখে। ধরুন আপনি পুরো অ্যাক্সিলেটর প্যাডেল চাপ দিলেন, কিন্তু ইঞ্জিনের টেম্পারেচার অনেক বেশি বা আপনার গিয়ার সিলেকশন ঠিক নেই অথবা টার্বোর প্রেশার অনেক বেশি হয়ে গেছে, তখন ECU নিজে থেকেই টর্ক কমিয়ে দেয়। এই কারণে অনেক সময় ড্রাইভার মনে করে গাড়ি পাওয়ার কম দিচ্ছে, কিন্তু বাস্তবতা হলো ECU ইঞ্জিনকে সেফ রাখছে। ডিজেল ইঞ্জিনে এই সিস্টেম আরও গুরুত্বপূর্ণ, কারণ ডিজেল ইঞ্জিনের টর্ক বেশি হয় এবং অতিরিক্ত টর্ক দিলে পিস্টন ড্যামেজ হতে পারে, কানেক্টিং রড বেঁকে যেতে পারে, টার্বো ব্লাস্ট হতে পারে, ক্লাচ স্লাইড করতে পারে। সেজন্য ECU সবসময় চেষ্টা করে ম্যাক্সিমাম সেফ টর্ক বজায় রাখতে। এখন আসি রিম্যাপিংয়ের বিষয়ে। আপনি যখন একটি ডিজেল গাড়ির ECU remap করেন তখন আপনি মূলত টর্ক ম্যাপ পরিবর্তন করেন। ফ্যাক্টরি টর্ক লিমিটার হয় ধরুন 350 নিউটন মিটার, আপনি সেটা সেট করে দিলেন 420 নিউটন মিটার। এর মানে আপনি ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের চিন্তা বদলে দিলেন। আগে ECU বলতো 350-এর বেশি আমি দেব না, এখন বলছে 420 পর্যন্ত দিতে পারবো। এখানেই পাওয়ার বাড়ে, গাড়ি বেশি শক্তিশালী হয়। কিন্তু আপনি যদি বেশি বাড়ান সঠিক হিসাব ছাড়া, বুস্ট, FR, EGT ঠিক না করে, তাহলে সেই শক্তি হয়ে যাবে আপনার ইঞ্জিনের বড় শত্রু। এজন্য একজন ভালো টিউনার বা ডায়াগনস্টিক এক্সপার্টের কাজ হলো torque map, boost map, fuel map, EGT safety সব কিছুকে ব্যালেন্স করে ঠিক রাখা। তাহলে আপনি পাবেন সেফ, পাওয়ারফুল, এফিসিয়েন্ট ইঞ্জিন। সবশেষে সহজ ভাষায় যদি বলি, পুরনো গাড়ি বলতো আমি তেল খেয়ে শক্তি বানাবো, আর এখনকার গাড়িগুলো বলে আগে আমি চিন্তা করব তারপর শক্তি বানাবো। এই চিন্তা করার ক্ষমতাটাই হলো টর্ক based ECU system.